তবে আপনাদের কাছে একটি অনুরোধ, যাদের নামে কমপ্লেন আছে কেউ ভোটের জন্য ভোট চাইতে যাবেন না। যারা মাদকের সাথে জড়িত তারা ভোট চাইতে যাবেন না। যারা চাঁদাবাজের সাথে জড়িত তারা ভোট চাইতে যাবেন না। যাদের বিরুদ্ধে দল সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে তারা ভোট চাইতে যাবেন না। আপনারা সকলে যতদিন পর্যন্ত বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান কোন এলাকায় কাকে নমিনেশন দিয়েছে না ঘোষণা হয়, ততক্ষণ পর্যন্ত আপনারা ধানের শীষের ভোট চাবেন। কোন ব্যক্তি অপরিহার্য না, বাংলাদেশের জনগণের জন্য খালেদা জিয়া, তারেক রহমান এবং ধানের শীষ অপরিহার্য। আগামী দিনের তারুণ্যের যে চাওয়া, সেই চাওয়ার প্রতিফলিত করতে হলে একমাত্র এই দেশে তারেক রহমানকে প্রধানমন্ত্রী হলেই তারুণ্যের আশার পূরণ হবে। তবে আমি আজকের জনসভায় খুব খুশি হতে পারি নাই।